উনিশ বার বিসমিল্লা বললে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন বিসমিল্লা মানে আল্লাহর নামে আমি শুরু করছি পবিত্র কোরআনুর কারিমের ভিতরে সর্বপ্রথম কিন্তু আল্লাহ তালা বিসমিল্লাহ রহমান রহিম দিয়ে শুরু করেছেন ঠিক কিনা বিসমিল্লাহ রহমান রহিমের ভিতরে অনেক ফজিরত রয়েছে 19 বার করলে অন্যতম একটি ফজিলত রয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে রোম সম্রাট একবার ওমর কাছে এসে হাজির হলেন বললেন আমি মুমিনিন খলিফাতুল আমার মাথায় প্রচন্ড ব্যথা ওমর রাদিয়াল্লাহু তালান এমন একটা টুপি সেই রোম সম্রাটকে দান করলেন সেই টুপিটা যখন মাথায় দ সাথে সাথে মাথার ব্যথা ভালো হয়ে যায় সুবহানাল্লাহ বাসায় গিয়ে সাথে সাথে ভালো হয়ে যায় আবার যখন সেই মাথার টুকিটা খুলে ফেলে আবার তার মাথা ব্যথা হালকা হালকা শুরু হয় এবার সকলে অবাক হয়ে গেল সেই টুপির ভিতরে কি আছে